তুমি কে, আমি কে?
আনসার আনসার।
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
চব্বিশের বাংলায়
বৈষম্যের ঠাঁই নাই।
তুমি কে, আমি কে?
Answer answer.
অফিসারের কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে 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 হবে।
তুমি কে, আমি কে?
Answer answer.
তুমি কে, আমি কে?
Answer answer.
এক দফা এক দাবি
মানতে হবে, মানতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
জাতীয়করণ, জাতীয়করণ
করতে হবে, করতে হবে।
মাফিয়ার সাথে কালো হাত
ভেঙে দাও, গুঁড়িয়ে দাও।
আমাদের এক দফা এক দাবি। আমাদের এই বাহিনী গঠিত হয় উনিশশো আটচল্লিশ সালে বারোই ফেব্রুয়ারি। এখন থেকে উনিশশো বাউন্ন সালে ভাষা আন্দোলনে আব্দুল জব্বার নামে যে শহীদ হয়েছে, সে একজন আনসার সদস্য ছিল, মুক্তিযোদ্ধা, ভাষা আন্দোলনে শহীদ হয় উনিশশো ছেষট্টি সালে এবং উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানে এবং উনিশশো একাত্তর সালে আনসার বাহিনীদের অনেক আনসার সদস্য এখানে জড়িত হয়। আনসার বাহিনী মুক্তিযোদ্ধাকালীনে অনেকেই জীবন দিয়েছে। প্রায় ছয়শো সত্তর আনসার সদস্য উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধে শহীদ হয়। তিরিশ হাজার রাইফেল আমাদের এই আনসার বাহিনীর রাইফেল দিয়ে মুক্তিযুদ্ধকালীন অনেক অস্ত্রশস্ত্র আমরা দিয়ে থাকি এবং আমাদের এই বাহিনী অনেক বৃহৎ একটা বাহিনী। প্রায় আমাদের স্মার্ট কার্ডধারী আনসার যারা আছে, আমরা চাই আমাদের এক দফা এক দাবি জাতীয়করণ হোক। এবং কি আমাদের বাহিনীর সাথে আরো একটা বাহিনী আছে, যেটা হলো ব্যাটালিয়ন আনসার। তারা উনিশশো ছিয়াত্তর সালে গঠিত হয়। তারা কিন্তু এখন সরকারিকরণ হয়ে গেছে, কিন্তু আমরা উনিশশো আটচল্লিশ সালে গঠিত হওয়ার পরও এখনো আমাদের সরকারিকরণ হয় নাই। কেন? এই প্রস্তাব নিয়ে আমরা যখন আমাদের ডিজি মহোদয়ের কাছে যাই, তখন আমাদেরকে বিভিন্ন হয়রানিমূলক এবং হুমকি ধামকির মাধ্যমে করা হয়। এই নিয়ে আজকের এই দিন, আজকে শুক্রবার, আজকে শুক্রবারে চট্টগ্রামে সাইফুজ্জামান জেলা কমান্ডার আমাদের আনসার বাহিনীর গায়ে হাত দেয়, আমাদের রক্তে আগুন লেগে গিয়েছে। আমরা চাই সুন্দর ও শান্তিভাবে আমাদেরকে জাতীয়করণ করা হোক। আমরা Bangladesh এর প্রাণমাল রক্ষার্থে সরকারি কেপিআই, আধা সরকারি ব্যাংক, বিভিন্ন সংস্থায় আমরা কর্মরত আছি, তাদের নিরাপত্তা দায়িত্বে আছি এবং বিভিন্ন Bangladesh এ চারশো পঁচানব্বইটা ইউনিয়ন উপজেলায় আছে, উপজেলায় ইউনিয়ন মহাজের নিরাপত্তায় পাঁচ শ্রেণী কর্মকর্তাদের নিরাপত্তায় আমরা নিয়োজিত আছি। এখন আমাদের নামে এমন কোনো কথা হয় নাই যে আমরা দায়িত্ব অবহেলা করেছি। আমাদের দায়িত্ব আমরা সুন্দরভাবে পালন করি, কিন্তু আমাদের জেলা কমান্ডার, আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা আমাদেরকে হুমকি ধামকি দেয়, আমাদেরকে জিম্মি করে রাখে। আমাদের তিন বছর পর পরে ছয় মাসের একটা রেস্ট, ছয় মাসের থেকে আমাদের এগারো মাস চলে যায়। ওই এক বছর বা এক বছরের ভিতরে এক বছরের ভিতরে আমাদের কোনো ভাতা এবং কোনো কিছুই দেওয়া হয় না। তাই আমরা চলতে আমরা চুক্তিতে আমাদেরকে আনা হয়, সে চুক্তি আমরা আর থাকতে চাই না, আমরা মুক্তি চাই। এখন আর চুক্তি চাই না, এখন চাই মুক্তি। এক দফা এক দাবি জাতীয়করণ করতে চাই এবং আমরা মুক্তি চাই।
আমরা আমাদের একটা নাম্বার আছে পাঁচ সংখ্যার, ওইটা ওইটা দিলে ওরা ব্লক করে, কালো তালিকা করে, কারণ ওদের বিরুদ্ধে কথা বলে ওরা ঘুষখোর সুদখোর। প্রত্যেকটা থানার মধ্যে তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা দিয়ে এই ঢাকার মধ্যে পোস্টিং দিছে। যারা দিছে অনেক আনসার ভাই মারা গেছে, বৈষম্য বিরোধী আন্দোলনে মারা গেছে। আমাদের কোনো তাদের কোনো সন্ধান পায় নাই। আমাদের এরা এত নির্যাতন করতেছে। আমাদের উনিশশো ছিয়াত্তর সালে এই ব্যাটালিয়ন বাই ব্যাটালিয়ন গঠিত হয়, তারপর এদের এদেরকে জাতীয়করণ করা হয়। আমাদের লেখা হয় যে আনসার পিডিবি, আনসার পিডিবি, কিন্তু ওদের ওদের কোনো আনসার পিডিবি নাই। ওরা হচ্ছে ব্যাটালিয়ন। ওরা আনসার পিডিবি গায়ে এই আনসার পিডিবির পোশাক, গাড়ি, বাড়ি, যত সুযোগ সুবিধা সব বুক করে। আমরা সব থেকে আছে বঞ্চিত। আমরা রাস্তা নামছি, আমাদের বেতন কম, বেতন কম, রেশন কম, বোনাস কম, সব থেকে আমরা বঞ্চিত। আমরা চলতে পারি না। আমাদের সংসার, বাবা মা, স্ত্রী, সন্তান, তারা সবাই বলে তোমরা সরকারি চাকরি করো। Bangladesh এ সবাই জানে অধিকাংশ লোক আমরা সরকারি। আসলে আমরা সরকারি না, আমার ভিতরে অনেক কষ্ট, আমরা কারো বলতে প্রকাশ করতে পারি না।